নমস্কার বন্ধুরা, বিনা রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমি কাতলা মাছের মাথায় মুড়িঘণ্ট তৈরি করব। এই যে বন্ধুরা, আমি তিনটে বড় কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। এইগুলোকে আমি কেটে ভালো করে ধুয়ে এনে রেসিপিটা আপনাদের দেখাবো। আমি কিভাবে কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। কাতলা মাছের মাথাটা যেহেতু বড় ছিল, সেটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, পিস করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার পঁচাত্তর গ্রাম তেল দিয়ে দেবো। একবারেই তেলটা দেবো, আমি আর দেবো না, ঠিক আছে। কড়াই আমি পঁচাত্তর গ্রাম তেল দিয়েছি, সাদা তেল। সাদা তেল দিয়ে আমি রান্না করব। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার মাছের মাথাগুলো সব একবারে দিয়ে দেব। দিয়ে আমি এটা ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। মাছের মাথাটা এইরকমভাবে ভালো করে ভেজে নিয়েছি। চারটে বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। যেই মাছের মাথাতে মাছ মাছের মাথাটা ভেজেছিল সেই তেল দিয়েই আমি মুড়ি ঘন্টটা করে নেব। পেঁয়াজগুলো এবার ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার আলু পেঁয়াজ আমি একসঙ্গে ভেজে নেব। রসুনটা এবার একটু আমি ভেজে নেব। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা আর পরিমাণ মতো নুন নিয়ে নিয়েছি। এগুলো আমি এবার দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে এই বাটিটা ধুয়ে আমি সামান্য জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি, আমি এবার জলটা দিয়ে দিয়ে দেবো। আমি এবার চাপা দিয়ে দেবো।
আলুটা হালকা সিদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা মাছের মাথাগুলো আমি এবার দিয়ে দেব। দিয়ে আর একটু ভালো করে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। মুড়ি ঘন্টটা হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। এবার আমি এক চামচ মিট মশলা দিয়ে দেব ছড়িয়ে দিয়ে আর একটু নাড়াচাড়া করে দেব।